নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা আলোচনা করব মাসিক রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। আর এক্ষেত্রে আজকে আমরা আলোচনা করতে চলেছি ধনু রাশিকে নিয়ে। যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব ধনু রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কেমন যাবে। প্রথমেই বলবো, এই মাসটা আপনাদের জন্য অনেকটা ভালো কিছু ঘটবে, এটা আশা রাখবেন। কারণ আপনাদের মাসের শুরুতেই পাঁচটা গ্রহ রাহু, বুধ, শুক্র, রবি, শনি আপনাদের চতুর্থ ঘরকে দখল করছে। পরিবারের মধ্যে কিছু অসন্তোষ আসতে পারে। কেতুর অবস্থান দশম ঘরে, কর্মক্ষেত্রে মনোযোগে একটা অভাব আসতে পারে, সম্ভাব্য সমস্যা তৈরি হবে। ব্যবসায় জড়িয়ে আছেন, ওঠানামার সম্মুখীন হতে পারেন। মাসের শুরুতেই আপনারা লক্ষ্য করবেন মঙ্গলের অবস্থান সপ্তম ঘরে, পরে অষ্টম ঘরে চলে যাবে। আপনাদের স্বাস্থ্যের দিকটা নজর দিতে হবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে মাসের শুরু থেকে আপনাদের অসুবিধা আছে, আপনাদের স্ত্রীর স্বাস্থ্য সমস্যা উদ্বেগ তৈরি করবে। আর এই মাসটা প্রেম সম্পর্কের জন্য আদর্শ। খোলাখুলিভাবে আপনাদের প্রেমের সম্পর্ক প্রকাশ করবেন, গ্রহণ করবেন। আপনাদের প্রেমের সম্পর্কের ফলে একটা বিবাহের জায়গা তৈরি হচ্ছে। কিছু পরিস্থিতিতে আপনাদের গোপন সম্পর্ক থাকতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে মাসটা গড় ফল দিতে চলেছে। ব্যয় বৃদ্ধি হবে প্রথম দিকটা, দ্বিতীয়ার্ধে আয় বৃদ্ধি হবে, আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। শিক্ষার্থীদের আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে। তবে বিদেশ ভ্রমণের কিছু সম্ভাবনা তৈরি হবে, আগে থেকে যদি পারেন প্রস্তুতি নিতে পারেন যারা চাইছেন। কর্মে আছেন, কর্ম করছেন, তবে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে কর্ম এগোবে। রাহু, শুক্র, শনি, বুধ তাদের চতুর্থ ঘরে অবস্থান মাসের শুরুতেই, যেটা আপনাদের অবশ্যই সপ্তম ঘরে একটা প্রভাব তো ফেলছেই। আপনি লক্ষ্য করতে পারবেন এই সময় আপনাদের ক্ষেত্রে যে কিছু খারাপ ভালো মিশ্রিত ফল আপনি দেখতে পাবেন। আপনাদের জীবনে ব্যক্তিগত এবং পারিবারিক ক্ষেত্রে কিছু পেশাগত ঝামেলা আসবে। কাজে মন দিতে হবে, তবে দায়িত্ব এড়ানোর একটা প্রবণতা থাকবে। কাজে ভুল হতে পারে। আপনি কর্মক্ষেত্রে বিভিন্নতা বাধা দেখতে পাবেন, যেটা আপনাকে কষ্ট দেবে। তবে আপনাদের ক্ষেত্রে বলবো কিছু সমস্যার সমাধান আপনি খুঁজে বের করতে পারবেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনাদের চোদ্দো তারিখে যখন রবি চেঞ্জ হয়ে যাবে, মেষ রাশি অর্থাৎ উচ্চ রাশিতে প্রবেশ করবে, তখন আপনি দেখতে পাবেন আপনি নতুন কোনো কাজ খুঁজে পেতে পারেন। আপনাদের এই সময়টা অবশ্যই বলবো ব্যবসা জীবনে কিছু অস্থিরতা আসতে পারে। এই সময়টাই আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক পরিস্থিতির কিছুটা উন্নতি আসবে। আপনাকে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে, অধ্যবসায়ী হতে হবে, ক্রমাগত কাজ করতে হবে। এবং বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ব্যবসায়িক বৃদ্ধি জায়গাটা তৈরি হবে। অর্থ উপার্জন করবেন, লাভজনক ব্যবসা পরিচালনার সম্ভাবনা বাড়বে।
অর্থনৈতিক দিক দৃষ্টিকোণ থেকে এই মাসটা উত্থান পতনে ভরা থাকছে। আপনি লক্ষ্য করবেন বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ব্যয়টা বাড়াবে, আয় বাড়াবে, ব্যয়ের উপর সাবধানতার সাথে নজর রাখবেন। তিন এপ্রিল থেকে আপনি দেখতে পাবেন মঙ্গলের অবস্থান দুর্বল রাশি কর্কট রাশিতে প্রবেশ। এই সময়টাই আপনাদের ক্ষেত্রে তার মঙ্গলের একাদশ, দ্বিতীয়, তৃতীয় ঘরের দৃষ্টি ইঙ্গিত দেবে আপনাকে অর্থ উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে, প্রচুর প্রচেষ্টা করতে হবে, কিছু অপ্রত্যাশিত লুকানো আয় অর্জনের সম্ভাবনা থাকবে। তবে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে এটা সমস্যার সৃষ্টি করতে পারে, তাই সতর্কতা রাখতে হবে। অর্থ উপার্জনের ক্ষেত্রে আইন বিরোধী কোনো ক্রিয়াকলাপে জড়িত হলে আপনাদের ক্ষতি হতে পারে, আর্থিক ঘাটতি হতে পারে, আপনি অর্থ সম্পর্কে চিন্তিত হতে পারেন। এই মাসটায় শেয়ার বাজারে বিনিয়োগ করলে একটু ঝুঁকিপূর্ণ জায়গা আছে, সাবধানতা অবলম্বন করুন। পজিটিভ জায়গা চোদ্দোই এপ্রিল যখন রবি মেষ রাশিতে উচ্চস্থানে চলে যাবেন, আপনাদের আর্থিক অবস্থান বাড়বে, আয় বাড়বে, চাকরি পেতে পারেন এই সময়। যাই হোক, স্বাস্থ্যের দিক থেকে যারা খুব চিন্তিত, একটু দুর্বলতা কিন্তু আছে মাসটা, তাই শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিয়ে চলার চেষ্টা করবেন। অনিয়মিত রক্তচাপ, রক্ত সম্পর্কিত সমস্যা, আঘাত, দুর্ঘটনা এগুলো আসতে পারে। আপনাকে অবশ্যই সেদিকে সতর্কতা রাখতে হচ্ছে, বিশেষ করে গাড়ি চালানোর সময়। এছাড়াও আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরে পাঁচটা গ্রহের উপস্থিতি স্বাস্থ্যের জন্য ভালো লক্ষণ নয়। তাছাড়া আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি পুরো মাস ষষ্ঠ ঘরে, যেটা আপনাদের স্বাস্থ্যের উদ্বেগকে বাড়াবে। ফলস্বরূপ পুরো মাস জুড়ে আপনাদের স্বাস্থ্যের একটা জায়গা থাকছে, সতর্কতা অবলম্বন করবেন। বৃহস্পতির প্রভাব আপনাদের একটু অলস করে দিতে পারে, তাই সাবধানতার সাথে কাজ করুন, নিজের জন্য সময় বের করুন, পাশাপাশি চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার জন্য সম্পূর্ণ প্রচেষ্টা করুন। এই মাসটা মানসিক ক্রিয়াকলাপ, শারীরিক ক্রিয়াকলাপ, আপনাদের কিছু স্বাস্থ্য সমস্যা এগুলো আসবে, আপনাদের বুকে টান ধরা ব্যথা এগুলো আসতে পারে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। মাসের দ্বিতীয়ার্ধটা আপনাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। প্রেম বৈবাহিক জীবনে আছেন, মাসের শুরুটা আপনার জন্য ভালো। আপনি দেখতে পাবেন মঙ্গলের অবস্থান আপনাদের প্রেমের ক্ষেত্রে বেশ সাহসী করে দিচ্ছে, প্রচুর সাহস আপনার মধ্যে আসবে, সম্পর্ক ভালো হবে, এগিয়ে যাবেন। প্রেম বিবাহের চূড়ান্ত জায়গা আছে, বিবাহিত জায়গা ভালো। মাসের শুরুটা আপনাদের প্রেম জীবনের জন্য ভালো। তিন এপ্রিল থেকে মঙ্গল আপনার অষ্টম ঘরে দুর্বল রাশি কর্কট রাশিতে প্রবেশ করলে আপনাদের সম্পর্কে কিছুটা সংযুক্ত বোধ করবেন, সম্পর্কে কিছুটা চলমান সমস্যা কমে যাবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনাদের সম্পর্ক কিভাবে পরিচালনা করবেন সেটা বুঝতে একটু অসুবিধায় পড়তে হবে, তাই আপনাদের দুজনের মধ্যে একটু দ্বন্দ্ব আসবে। চোদ্দোই এপ্রিল থেকে রবি যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনি দেখতে পাবেন আপনাদের মধ্যে একটা অহংকার চলে আসবে, দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, সঙ্গীর স্বাস্থ্যের অবনতি চলে আসবে, সমস্যা আসবে, যত্ন তাতে নিতে হবে। বৈবাহিক ক্ষেত্রে কিন্তু আপনাদের বলবো বুধের অবস্থান, আপনাদের সম্পর্কের জায়গাটা খেয়াল রাখতে হবে, ঝগড়া মতবিরোধ এগুলো থাকবে, এগুলোর দিকে আপনাকে নজর দিতে হবে।
পারিবারিক সম্পর্কে আছেন, পরিবর্তনের সময় কিন্তু এপ্রিল মাস। আপনি দেখতে পাবেন প্রথম দিকে রবি, শনি, রাহু, শুক্র, বুধ এই গ্রহগত অবস্থান চতুর্থ ঘরে তার প্রভাব আপনি লক্ষ্য করতে পারবেন। এই সময় আপনি আপনার পারিবারিক জীবনে দ্বন্দ্ব, কলহ এগুলো থাকবে, তাদের মধ্যেই আপনাকে এগোতে হবে। সম্পর্কে ঘনিষ্ঠতা অনেকটা কমে যাবে। তবে পরিবারের ক্ষেত্রে যারা বয়স্ক মানুষ, বিশেষ করে আপনার বাবা মায়ের স্বাস্থ্য খারাপ হতে পারে, এই সময় তাদের সুস্থতার দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের পারিবারিক সম্পত্তি নিয়ে কিছু মতবিরোধ। এছাড়াও আপনাদের ক্ষেত্রে আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে সমর্থন পাবেন, তাদের সাহায্যে আপনাদের সুখ বাড়বে। তবে এক্ষেত্রে আপনাদের সম্পর্ক আপস অ্যান্ড ডাউনসের দিকে যাচ্ছে। মঙ্গলের অবস্থান আপনাদের দ্বিতীয় প্রথম ঘরের দৃষ্টি, যেটা আপনাদের কথাবার্তা স্বভাবের উপর একটা আক্রমণাত্মক প্রভাব ফেলবে। প্রিয়জনের সাথে আপনার সম্পর্কের উপর চাপ সৃষ্টি হবে। তিন তারিখে আপনি দেখতে পাবেন মঙ্গলের যখন চেঞ্জ হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই পরিবর্তন, ভাই বোনদের সাথে যে সম্পর্কের মধুরতা সেটা একটু কমে যাবে, স্বাস্থ্যগত সমস্যা আসবে, সম্পর্ক ভালো হতে চলেছে। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার পিপল গাছ স্পর্শ না করে জল নিবেদন করতে পারেন। মঙ্গলবার ভগবান হনুমানজিকে লাল ডালিম উৎসর্গ করতে পারেন, ছোট বাচ্চাদের মধ্যে বিতরণ করতে পারেন, সেটা ভালো হবে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।